সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিশ্বের প্রযুক্তি ধনী ইলন মাস্ক কি ইরান ইসরায়েলের যুদ্ধে জড়িয়ে পড়লেন বা নিজেকে ইচ্ছে করে জড়ালেন? কথাটা কেন বলছি? ইরানের সরকার সেদেশে নিরাপত্তার কারণ দেখিয়ে যখন স্থলভিত্তিক ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছে, তখন ইলন মাস্ক উপগ্রহভিত্তিক তার স্টারলিংক ইন্টারনেট সেবা চালু করে দিয়েছেন। তো এর মাধ্যমে তিনি কি বার্তা দিয়েছেন, এই নিয়ে দৈনিক সমকাল পত্রিকা একটি খবর প্রকাশিত হয়েছে। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। ইরানে ইন্টারনেট বন্ধ, স্টারলিংক চালু করলেন ইলন মাস্ক। মার্কিন ধনকুবের ও প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক জানিয়েছেন, ইরান সরকারের পক্ষ থেকে স্থলভিত্তিক ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়ার পর তিনি উপগ্রহ নির্ভর ইন্টারনেট পরিষেবা স্টারলিংক সেখানে চালু করেছেন। শনিবার সকালে মাইক্রোব্লগিং সাইট এক্সে এক পোস্টে মাস্ক লিখেন, the beams are on, অর্থাৎ সংযোগ চালু হয়েছে। ইরান সরকার শুক্রবার সকালে দেশের ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয়। দেশটির যোগাযোগ মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, নিরাপত্তা পরিস্থিতির কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওয়াশিংটন টাইমস জানায়, ইন্টারনেট বন্ধ থাকায় দেশটির সাধারণ মানুষ আন্তর্জাতিক সংবাদ ও তথ্যের উৎস থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। এ অবস্থায় স্টারলিংকের মাধ্যমে বিকল্প ইন্টারনেট সংযোগ চালু করেন ইলন মাস্ক। তার আগে ইসরায়েল দেশটির পারমাণবিক স্থাপনাগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় এবং শীর্ষস্থানীয় সরকারপন্থী কর্মকর্তাদের লক্ষ্য করে আক্রমণ চালায়। এই হামলার ফলে ইরানে তীব্র উত্তেজনা তৈরি হয়। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সরকারি সূত্রের বরাতে ওয়াশিংটন টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়, এই হামলা ইরানের শাসকের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সুযোগ তৈরি করতে পারে। ধারণা করা হচ্ছে, সম্ভাব্য আন্দোলন দমন করতেই ইরান সরকার ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সরকারি সূত্রের বরাতে ওয়াশিংটন টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়, এই হামলা ইরানের শাসকের বিরুদ্ধে দুঃখিত। শুক্রবারই মার্কিন রক্ষণশীল টকশো সঞ্চালক মার্ক লেভিন এক পোস্টে ইলন মাস্ককে বলেন, তিনি যেন স্টারলিংকের মাধ্যমে ইরানিদের পুনরায় ইন্টারনেট সংযোগ দেন। মার্ক লেভিন মাস্ককে বলেন, স্টারলিংক চালু করা হলে তা ইরানি শাসনের কপিনে শেষ প্যারেক ঠুকে দেবে। এরপরেই ইলন মাস্ক জানান, স্টারলিংক চালু করা হয়েছে। উল্লেখ্য, স্টারলিংক হচ্ছে স্পেস এক্সের মালিকানাধীন একটি উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট পরিষেবা, যা পৃথিবীর কাছাকাছি কক্ষপথে থাকা হাজার হাজার স্যাটেলাইটের মাধ্যমে দূরবর্তী বা সংযোগ বিচ্ছিন্ন এলাকাগুলোতে ইন্টারনেট সরবরাহ করে। সূত্র টাইমস অব ইসরায়েল ও ওয়াশিংটন টাইমস। এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে ইলন মাস্ক কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের খুবই ঘনিষ্ঠজন। ডোনাল্ড ট্রাম্প আর ইসরায়েল কিন্তু আবার বিশ্বস্ত একে অন্যের সহযোগী। সেই হিসেবে বলা যায় যে ইলন মাস্ক এই যুদ্ধে জড়িয়ে পড়েছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।